এতগুলো দিনের অপেক্ষার অবসান হতে চলেছে কালকে। আমার কালকে রাতে একেবারে ঘুম হয়নি। আমাকে কেউ যদি বলতো আর কিছুদিন, আর কয়েকটা মাস, তখন আমি রেগে যেতাম। কেমন আছো বন্ধুরা? তো আজকে একটা ভিডিও নিয়ে এলাম, কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করব ভেবে। তো আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি এখন স্পিডে ফ্যান চালিয়ে আছি, এই গরমের মধ্যে ফ্যান ছাড়া সম্ভব না, আর সেজন্য একটু আওয়াজটা অসুবিধা হতে পারে, তোমাদের একটু অ্যাডজাস্ট করে নিও। আর কি বলবো, আমি কেমন আছি বা এই মুহূর্তে আমি কি ফিল করছি সেটা আমি মুখে বলে বোঝাতে পারবো না। অবশ্যই এক্সাইটেড, কারণ এতগুলো মাস, এতগুলো দিনের অপেক্ষার অবসান হতে চলেছে কালকে। অ্যাকচুয়ালি আমার ডাক্তার আমাকে কিন্তু কাল ভোরে admit হতে বলেছে, সেই মতোই আমরা কালকে বেরিয়ে যাব। এই সময়টায় এসে এখন আমার মনে হচ্ছে, আমি ভাবছি আর কি, যে পেছনে কত রকমের কত স্মৃতি ফেলে এসেছি। আর সত্যি কথা বলতে আমার এই প্রেগনেন্সি জার্নিতে আমি যা সমস্ত প্রবলেমগুলো ফেস করেছি, সেগুলো যারা আমার সামনে ছিল, যারা আমাকে দেখতে পেয়েছে নিজের চোখের সামনে থেকে, তারাই একমাত্র বলতে পারবে। আর সর্বোপরি যার কথা না বললে নয়, আমার মা। এই প্রেগনেন্সি জার্নিতে যে আমার মায়ের কি অবদান, সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমি যত বলবো সেটা কম হবে, ইভেন এটা না বলার সমান হবে। মানে আমার মায়ের যে কি অবদান এখনো পর্যন্ত চলছে এটা বলবো না, মায়েরা তো মাই হয়। এখন তোমরা বলতে পারো যে মায়েরা তো করে, হ্যাঁ মায়েরা তো মাই হয়, তবে আমি যেন মনে হচ্ছে আরো বেশি ঋণী হয়ে যাচ্ছি আমার মায়ের কাছে। কথায় আছে না, মা বাবার ঋণ কোনোদিনও শোধ হয় না। বিয়ের আগে তো অবশ্যই আমার মা আমার কাছে কি জিনিস সেটা আমি কেউই বলে বোঝাতে পারবে না। তো বিয়ের আগে যেটা ছিল সেটা অন্যরকম। বিয়ের সময় যে একটা রিচুয়াল হয়, সেই রিচুয়ালটা আমি অনিচ্ছা সত্ত্বে করেছি, কিন্তু আমি কিন্তু মুখে বলেছিলাম যে মা বাবার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না, এটা তোমরা যতই বলো। তবে বিয়ের পরে প্রেগনেন্সি জার্নিতে আমি যেন আমার মায়ের কাছে আরও বেশি ঋণী হয়ে গেলাম। মানে কি বলবো, তবে এই একটা কথাই বলবো যে পরের জন্মে মা যেন আমার মেয়ে হয়ে জন্মায় আর আমি যেন মায়ের মা হতে পারি, তাহলে হয়তো একটু হলেও মায়ের ঋণটা শোধ করতে পারবো।
তবে আজকে যে আমার যেসব অনুভূতিগুলো হচ্ছে, কেমন যেন একটা মানে গুলিয়ে যাচ্ছে সব কিছু। কিছুটা আনন্দ লাগছে, কিছুটা ভয় লাগছে, কিছুটা এক্সাইটেড লাগছে, মানে সব কিছু মিশিয়ে একটা কেমন যেন একটা লাগছে, মানে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। সেই সেপ্টেম্বর মাসে যখন আমি প্রথম বুঝতে পারি যে আমার মধ্যে একটা ছোট্ট প্রাণের সৃষ্টি হয়েছে, তো সেই মুহূর্ত থেকে আজকে এসে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে যে দেখতে দেখতে সময়গুলো কেটে গেল, এত প্রবলেম ফেস করেছি, তাও যেন আজকে এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে দেখতে দেখতে চলে গেল কয়েকটা মাস। এতদিন যাকে আমার ভেতরে একটু একটু করে বড় করেছি, যে একটু একটু করে বেড়ে উঠেছে আমার ভেতরে, তাকে আমি কালকে দেখতে পাবো, নিজে চোখে ছুতে পারবো। এই আনন্দটা না মানে বলে বোঝাতে পারছি না কাউকে। আমি মানে এই আনন্দটা আমি ভেতরেও রাখতে পারছি না, তার জন্যই আজকে এই ভিডিওটা। তোমরা বোর হয়েও না, আমার মনের কথাগুলো শোনো। আশা করি তোমরা যারা হবু মায়েরা আছো আমার মতো, বা মা হওয়ার প্ল্যান করছো বেবি নেওয়ার, তাদের কাছে হয়তো একটু হলেও ভালো লাগবে, একটু হলেও তোমরা এই ভিডিওটা দেখে তোমাদের ঠোঁটের কোণে একটু একটু হলেও একটু আনন্দের একটা হাসি ফুটে উঠবে। মানে এই যে জিনিসগুলো না, যারা মা হয়ে গেছে অলরেডি তারা খুব ভালো করে রিলেট করতে পারবে। এই মুহূর্তে আমি এখানে দাঁড়িয়ে যেরকমটা ফিল করছি, তোমরা কি জানো আমার কালকে রাতে একেবারে ঘুম হয়নি। হঠাৎ করে মাথা ব্যথা উঠে গেল। রাতের বেলা ভালোভাবে খেয়ে দিয়ে শুলাম, কিন্তু হঠাৎ করে মাথা ব্যথা উঠে গেল। আমি বুঝতে পারলাম না, আমি এগুলো নিয়ে টেনশন করছি না, ভাবছি কি হবে না হবে। আমার তো এর আগে দুটো সার্জারি আছে, আমার সেরকম ওই ভয়টা লাগছে না। তবে একটা তো এক জায়গায় গিয়ে তো মায়েরা একটু ভয় পাই, তাই না? তো আমি মানে একদমই ঘুমাতে পারিনি। স্টিল ভোর 4টা 4:30 পর্যন্ত আমি পাইচারি করেছি রুমের মধ্যে, মানে আমি একদমই ঘুমাতে পারিনি। যখন একটু একটু ভোরের আলো ফুটলো তখন আমার একটু মাথা ব্যথাটা কমলো, তারপরে গিয়ে শুয়েছিলাম, তারপর একটু ঘুম ধরেছে, 2-3 ঘন্টার মতো একটু শুয়েছিলাম, মানে ঘুমিয়েছিলাম। মাকে বলার সাথে সাথে বলল, এটা কিন্তু আজকে করিস না রাতে, আজকে রাতে কিন্তু তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়তে হবে, এমনকি ঘুমিয়েও পড়তে হবে, ভোরবেলায় 5টার সময় উঠে পড়তে হবে, কারণ যেহেতু আমাকে 7টার মধ্যে ওখানে admit হতে বলেছে, আর এখান থেকে 1 ঘন্টা লাগে যেতে। তো আমি তখন মাকে বললাম, মা তোমার মনে হয় আমার ওরকম করে ঘুম হবে? আমি চেষ্টা করবো অবশ্যই ঘুমানোর, কিন্তু ঘুম কি আদৌ আসবে? আসবে না। আর আজকে আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড ওরা আসছে, ট্রেনে উঠে যাবে আর কিছুক্ষণ পরে, রাতে ওরা ঢুকে যাবে।
আর কি বলবো, এই সময়টাতে আমার এই প্রেগনেন্সি জার্নিতে আমি তো শুরুর থেকেই আমার মানে এই বাড়িতে ছিলাম, কামাখ্যাগুড়ির বাড়িতে, যেটাকে বলে বাবার বাড়ি, তো এই বাড়িতে ছিলাম। সেই জন্য শুভমের সাথে সেরকমভাবে কিন্তু আমার সময় কাটানো হয়নি। তবে থ্যাঙ্কফুলি ও প্রতিটা মাসে এসেছে আমার সাথে দেখা করতে, আমার সাথে অনেক স্মৃতি ওর সাথেও আছে আমাদের ছোট্ট পুচকু সোনাকে নিয়ে। তো কি বলবো, ও যখন এসছে তখনই আমাকে মেন্টালি অনেক সাপোর্ট করেছে, আমাকে খুশি রাখার চেষ্টা করেছে। যখন যখন আমি খুবই অসুস্থ ছিলাম, বেশিরভাগ আমার ক্রিটিক্যাল ক্রিটিক্যাল টাইমগুলোতে ও কিন্তু আমার পাশে ছিল। মানে এটা থ্যাঙ্কফুলি, এটা ভগবানের হয়তো একটা কিছু, মানে যখন আমার অতিরিক্ত খারাপ সময় গেছে সেই সময়গুলোতেই কেন জানি না ও আমার পাশে ছিল। পাপাও ছিল, আমার পাপাও কিন্তু এখানে থাকে না, উনি আমার পাপা থাকে হচ্ছে আসামে। তো আমার মা, আমি, আমরা কাকুরা সবাই, আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, সেটার দিক থেকে আমার কোনো অসুবিধাই হয়নি। কাকু কাকিমুনিরাও আমাকে এতটা কেয়ার করেছে, বিশেষ করে আমার ঠাকুমা, মানে এরা আমাকে প্রচণ্ড কেয়ার করেছে। কাকিমুনিরা তো যখন যেটা খেতে ইচ্ছে করছে বারবার জিজ্ঞেস করতো কোনটা খেতে ইচ্ছে করছে, করে দিতে হবে। কাকুরা রীতিমতো যা আমার প্রয়োজনীয় জিনিস সব কিছু না বলার আগেই এনে দিয়েছে। তো সব মিলিয়ে যেন খুব ভালো লেগেছে এই জার্নিটা। কিন্তু যখন আমি এই প্রবলেমগুলো ফেস করতাম আর আমাকে কেউ যদি বলতো আর কিছুদিন, আর কয়েকটা মাস, তখন আমি রেগে যেতাম। আমি বলতাম তোমাদের মনে হচ্ছে আর কিছুদিন, খুব তাড়াতাড়ি সময়গুলো চলে যাচ্ছে, কিন্তু আমার কিন্তু ওরকম যাচ্ছে না। আমি প্রচণ্ড মানে কি বলবো মেন্টালি ডিপ্রেসড হয়ে গেছিলাম মাঝে, এতটা শরীর খারাপ যেত আমার। আমি খালি ভয় পেতাম যে যা কিছু হচ্ছে সব যেন ঠিক থাকে, আমার ভেতরের ছোট্ট পুচকু সোনা যেন ঠিক থাকে। তো যাই হোক, এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে দিনগুলো যেন খুব তাড়াতাড়ি চলে গেল, 9টা মাস দেখতে দেখতে চলে গেল। এখন মানে কালকে হয়তো আমাদের পুচকুকে দেখে আমার মনে হবে এগুলো কিসের কষ্ট, তাই না? যাই হোক, তো আমার মনের কিছু অনুভূতি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, আর তোমাদের কিছু বক্তব্য থাকলে আমাকে বলতে পারো, কিছু টিপস থাকলে সেটাও আমাকে বলতে পারো। তাই ভগবানের কাছে চাওয়া সব কিছু যেন ঠিক থাকে। দিন রাত তো ঠাকুরকে এটাই বলে যাচ্ছি, সব যেন ঠিক থাকে। আর কয়েকদিন ভিডিও নাও আসতে পারে, মানে আমি ভিডিও নাও দিতে পারি, তো তবুও তোমরা আমার পাশে থেকো। আর আমার ছেলে হবে না মেয়ে হবে সেটা কিন্তু তোমরা প্রেডিক্ট করতেই পারো, কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। দেখবো যে তোমাদের কার কারটা মেলে কার কারটা মেলে না, না মিললেও কোনো ব্যাপার না, তাতে কী হয়েছে। তো তোমরা কিন্তু কমেন্ট অবশ্যই করো। আজকে অনেক বকর বকর করে ফেলেছি, এই সময় মানুষ টেনশনে পাগল হয়ে যায়, আর আমি অবশ্য এই টেনশনগুলোর থেকেই একটু রিল্যাক্স হওয়ার জন্যই তোমাদেরকে এই ভিডিওটা প্রেজেন্ট করছি। যাই হোক, তো আজকের মতন টাটা, পরে দেখা হবে।